তো এই দেখো বন্ধুরা, আমরা আবারও চলে গেছিলাম পিঙ্কিদিদের ছাদে। সেদিন ছিল একটা picnic এর প্ল্যান। তো আমরা picnic এর জন্য দেখো সব রেডি করছি। আর এদিকে সন্ধ্যাবেলায় মুড়ি, তারপরে চা, তারপরে তোমার সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। বাচ্চারা যে যার মতো বসে পড়েছে। আর এদিকে স্যালাডের জন্য এগুলো তৈরি করা হচ্ছে। আর এদিকে বুড়োদাকে আমরা রান্না করার জন্য বসিয়ে দিয়েছি। এটা বুড়োদার মেয়ে। হ্যাঁ, তো বুড়োদাকে আমাদের কোনো অনুষ্ঠান হলে আমরা মানে রান্নার জন্য বসিয়ে দিই। আর এদিকে সোনাই আর দুষ্টু, ও দুই পাকু বুড়ি এরা অ্যাকচুয়ালি। হ্যাঁ, একজন খেলতে চাইছে আর একজন মোবাইল নিয়ে। আমার মেয়ে তো সারাদিন মানে ফোন নিয়ে বসিয়ে রাখলে আর কিছু চায় না। তো এদিকে দেখো পেঁয়াজটাও দিয়ে দিয়েছে অলরেডি তেলের মধ্যে, পেঁয়াজটা ভাজতে শুরু করেছে। আর এদিকে গান ছেড়ে দিয়েছে। আর আদি বেটা দেখো কি সুন্দর নাচ করছে। আর এদিকে আমার সোনাই দেখো, আর সোনাই আর দুষ্টুও নাচ শুরু করে দিয়েছে। আদি দাদা এখন মায়ের পেছন পেছন ঘুরছে, মনে হয় কিছু একটা বায়না আছে। তো যাই হোক, এই দেখো ফাইনালি তোমার মাটনটাও দিয়ে দিয়েছে কড়াইয়ের মধ্যে, দিয়ে কষাচ্ছে আমাদের বুড়োদা। আর এদিকে আদি দাদা আর আদি দাদার বোনও নাচ করছে। স্যালাডটাও এদিকে কমপ্লিট হয়ে গেছে পুরো, এগুলো অপর্ণাই করেছে স্যালাডটা। আর এদিকে দাদা ভাই দেখো কি সুন্দর রান্না করছে। আর এদিকে আমার বর আর আদি বেটা দেখো নাচ করছে পাগলের মতন, ও বাচ্চা হয়ে গেছে। আর এদিকে আস্তে আস্তে করে অল্প অল্প করে মাটনটা হতে শুরু করে দিয়েছে। আর বুড়োদা মশলাও দিতে শুরু করে দিয়েছে। এরা হচ্ছে তিন বন্ধু, আমার বর কৌশিকদার বুড়োদা। আর এটা তোমার বেগুনির জন্য বেগুন অপর্ণা দিয়ে কাটলো। আর এই দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। যে যার মতো মজা করছে। দেখো জলও দিয়ে দিয়েছে অলরেডি, ফুটতেও শুরু করে দিয়েছে। দাদা কিন্তু অসাধারণ রান্না করে, খুব ভালো সে। আর <laughs> দাদা এবার মাঝখানে উঠে গিয়েছিল, তখন এই অপর্ণা দিয়ে আবার রান্নায় বসেছে। আর পিঙ্কিদি খুব এক্সাইটেড ছিল নাচার জন্য। এটা পিঙ্কিদির বোন, মাসির মেয়ে। ও কিন্তু খুব সুন্দর ডান্স করে, ডান্সার অ্যাকচুয়ালি ও। আর ও খুব মানে মডেলিংও করে। আর এই দেখো পিঙ্কিদির নাচ দেখো, পিঙ্কিদির নাচ দেখে ওর বোনও বলছে আমার কিডনিতে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের এখানে রান্না হয়েছিল তোমার মুগের ডাল, বেগুনি, পাঁপড় ভাজা। আমি যেহেতু মাংস খাই না, তার জন্য আমার জন্য আবার স্পেশালি মাছ করা হয়েছিল, স্যালাড ছিল, আর ওদের জন্য মাটন ছিল, আর লাস্ট পাতে ছিল মিষ্টি। তো আমাদের খেতে খেতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো রাত দিয়ে আমাদের মানে আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে। আর শীতের দিনের রাত 12টা মানে বেশ অনেকটাই। দেখো সবাই মিলে কি সুন্দর লাইন দিয়ে আমরা খাচ্ছি। আর আমি একটা গুড়ের মিষ্টি আর একটা পান্তুয়া নিয়ে নিয়েছি। আমার মিষ্টি হচ্ছে ফেভারিট, আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর আমরা আর ওখানে না দাঁড়িয়েই সোজা বেরিয়ে এসেছি। আর দেখো চারিদিকের অবস্থা, কুয়াশা একদম অন্ধকার হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো বাই, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, good night.
এবার আমি দৌড়ে।